25শে অক্টোবর 2025 শনিবার দুই রাশির 100% অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনি যদি দুই রাশির মধ্যে পড়ে যান তবে আপনারও 100% অর্থপ্রাপ্তি যোগ ঘটে যেতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 25শে অক্টোবর চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং এই দিন চন্দ্র থাকবে প্রধানত জ্যেষ্ঠা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি শোভন যোগ। চন্দ্রের উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু চন্দ্রের উপর থাকছে, কাজেই দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে দুটি মাত্র রাশির জন্য। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 26 মিনিটে এবং থাকছে সকাল 8টা 17 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 43 থেকে দুপুর 12টা 39 মিনিট পর্যন্ত থাকবে অভিজিৎ মুহূর্ত। দুপুর 2টো 43 মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে দুপুর 3টে 29 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল 5টা থেকে রাত্রি 9টা 36 মিনিট পর্যন্ত। কাজেই আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করার চেষ্টা করবেন শুভ মুহূর্তে, অভিজিৎ মুহূর্তে অথবা অমৃত সময়ে। কিন্তু রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, কারণ রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। এর পাশাপাশি রাহু সময়ে কোনো যাত্রা করবেন না, এমনকি কাউকে অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধারও নেবেন না। এর পাশাপাশি শেয়ার বাজারে, ফাটকাতে বা লটারির টিকিটে অর্থ নিবেশ করবেন না রাহু সময়ে। 25শে অক্টোবর 2025 শনিবার দুটি মাত্র রাশির 100% অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনার রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, পাশাপাশি আপনার যে ব্যক্তিগত রাশিচক্র, আপনার যে হস্তরেখা, সেখানে অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত থাকতে হবে। আর যদি মজবুত না থাকে তবে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করুন, তার জন্য পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণ করার পর দেখবেন রাহু, শুক্র এবং ভাগ্যভাব ধীরে ধীরে মজবুত হয়ে যাচ্ছে। আর রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হবে তখন নিশ্চিন্তে থাকুন, আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ।
কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে প্রত্যেকের জন্য যে পাওয়ার কবচ প্রয়োজন এমনটা কিন্তু নয়। যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, যদি প্রয়োজন না থাকে নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে কি নেই? তার জন্য অবশ্যই নিজের রাশিচক্র বিচার করান অথবা হস্তরেখা বিচার করান, অথবা যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তখনও আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন, উপকার পাবেন। এবার আসি দুই রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম শুরু করার জন্য দিনটি যথেষ্ট শুভ। সন্তান সুখ পাবেন, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এর পাশাপাশি যারা উচ্চশিক্ষা করছেন বা যারা গবেষণা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং ব্যবসা ক্ষেত্রে প্রচুর উন্নতির যোগ তৈরি হচ্ছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। মিথুন রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3, 6, 8। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কাজেই কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা দীর্ঘদিনের পুরনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, আজকের দিনে অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। আজকের দিনে পুরনো কোনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হতে পারে, যেখান থেকে আপনি কিছু না কিছু বেনিফিট পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। যারা মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। এমনকি যাদের চাকরি চলে গিয়েছিল তাদের পুনরায় চাকরির সুযোগ আসবে। এছাড়াও যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরি যারা পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ। আজকের দিনে দেখবেন কর্মক্ষেত্রে কোনো না কোনো আপনি সুখবর পাবেন, যা আপনার আনন্দকে দ্বিগুণ করে দেওয়ার জন্য যথেষ্ট। ফাটকার যোগ রয়েছে, শেয়ার বাজার থেকে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং যারা টিকিট কাটছেন তাদের টিকিটে বড় অর্থপ্রাপ্তির যোগও তৈরি হচ্ছে। তবে আপনাদের জানাবো, যারা টিকিট কাটবেন সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন এবং ভাগ্যের যে শুভ সংখ্যা রয়েছে সেই অনুযায়ী টিকিট কাটার চেষ্টা করুন। কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 2, 5 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশির জাতক এবং জাতিকা। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।